সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো এটা কিন্তু সাইজ কিন্তু রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন। এবং কি আপনারা চাইলেও কিন্তু টাঙ্কিতে, বায়োফ্লকে এবং কি চাইলেও আপনারা সরাসরি পুকুরেও চাষ করতে পারেন। তো দেশি মাগুর মাছের পোনায় কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ আপনারা এই নাম্বারে নক করে অবশ্যই এই সাইজের পোনাগুলি অর্ডার করতে পারেন। তো দেশি মাগুর মাছের পোনায় আমাদের এখান থেকে সর্বোচ্চ বড় সাইজের পোনা এই নাম্বারে অবশ্যই অর্ডার করতে পারেন।